এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা কমপ্লিট শাটডাউনের কারণে সারা দেশে বন্দরগুলোতে আমদানি রফতানি কার্যক্রম বন্ধ রয়েছে। স্থবির হয়ে পড়েছে ব্যবসা বাণিজ্য। স্থলবন্দরগুলোতে বাংলাদেশ এবং ভারতের অংশে আটকা পড়েছে শত শত পণ্যবাহী ট্রাক। লাইলা নওশিনের রিপোর্ট।
ঢাকায় এনবিআর এর ভবন থেকে শুরু করে চট্টগ্রাম সমুদ্র বন্দর, বেনাপোল ও সোনা মসজিদ স্থলবন্দর এবং সব কাস্টমস হাউস ও শুল্ক স্টেশনের রাজস্ব কার্যক্রম বন্ধ রয়েছে। শাটডাউনের কারণে টানা দ্বিতীয় দিনের মতো চট্টগ্রাম কাস্টমস হাউজে আমদানি রপ্তানি পণ্য চালানের শুল্কায়ন পুরোপুরি বন্ধ। কমপ্লিট শাটডাউনের ফলে রপ্তানি কন্টেইনার না নিয়েই চট্টগ্রাম বন্দর ছেড়ে যাচ্ছে জাহাজ। বন্দরে অপেক্ষা করছে সতেরোটি কন্টেইনারবাহী জাহাজ।
অর্থ বছরের শেষ প্রান্তে এক্সপোর্ট যদি বন্ধ থাকে তাহলে দেশের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কোথায় যাবে, সেটি বর্তমান সরকারের যারা দায়িত্ব আছে ওনারা সেটা কেন বুঝতেছেন না, সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। আমরা আজকে এই কাস্টম হাউজের সম্মুখ থেকে সরকারের কাছে অবিলম্বে দাবি করব আজকের মধ্যেই যাতে তার যৌক্তিক সমস্যার সমাধান করা হয়।
আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরেও। শ্রমিকরা জানায়, ভোমরা ও ভারতের ঘোজাডাঙ্গা স্থলবন্দরে অন্তত পাঁচশো ট্রাক আটকা পড়েছে।
হঠাৎ করে আন্দোলনের কারণে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হতে আমরা কর্মচারীগুলো খুবই সমস্যার ভিতরে সম্মুখীন হয়েছি। এদিকে বাংলাদেশে দুই তিনশো গাড়ি বাংলা গাড়ি আটকে আছে, ইন্ডিয়াতে এরকম তিন চারশো গাড়ি আটকে আছে।
আমাদের পোর্টে বিশ হাজার লোকের কর্মসংস্থান হয়, সবাই খুব বিপদে আমরা।
যদি গাড়ি ঘোড়াগুলো ভালোভাবে ঢুকতো তাহলে তারা এখান থেকে দুটো পয়সা ইনকাম করে তাদের সংসারটা চালাতেই পারতো। মানুষ সব অসহায় বেকার হয়ে পড়েছে।
এখন এই গাড়ি কবে ঢুকবে? আমরা যে বসে বসে খাচ্ছি, আমাদের তিনশো টাকা খোরাকি, ডেলি তো চারশো টাকার মতন লাগে। আমাদের কোম্পানিতে এত টাকা দিবে না, তাদের তো ড্যামেজ হচ্ছে গাড়ি।
কমপ্লিট শাটডাউনের কারণে বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। দুই দেশের বন্দর এলাকায় আটকা পড়েছে শত শত পণ্যবাহী ট্রাক। আমদানি রপ্তানি কার্যক্রম বিঘ্নিত হয় অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যেও বিরূপ প্রভাব পড়ছে। Laila Nowshin, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।